জুয়েল হাসান সাদ্দামের ঘটনাটি এই এত মাস পরে মনে হলো যে বাংলাদেশের বিবেক, মানুষের বিবেকে খুব নাড়া দিয়েছে, সকলে খুব লিখছেন যে তিনি অন্তত জানাজায় যোগ দিতে পারলেন না কেন। কিন্তু জানাজায় কিভাবে যোগ দেবেন? মানে একরকম কি আসলে ছাত্রলীগ আওয়ামী লীগ করলে হয় জেলে পচে মরতে হবে, আর না হলে আপনাদের মতো নির্বাসিত জীবন কাটাতে হবে? মানে প্রতিবাদ, প্রতিরোধ নাকি প্রতিশোধ, কোনটা সমাধান, কোনটা ভবিষ্যৎ বলে দেখছেন আপনারা?
ধিক্কার জানাই এমন বাংলাদেশকে। সেই স্ত্রী এবং সন্তানের জানাজা তিনি দিতে পারেন নাই, তাদেরকে মাটি দেওয়ার সৌভাগ্য তার হয় নাই, কারণ তিনি একজন ছাত্রলীগ নেতা।
এই হাহাকার একদিন আগ্নেয়গিরির মতো বিস্ফোরিত হবেই হবে। আমাদের মনে রাখতে হবে, ইউনূস একদিন পালিয়ে যাবেন, কিন্তু তার দোসররা এই দেশে থাকবে। যারা আজ সাদ্দামের সাথে এই অন্যায় করেছে তাদের তালিকা তৈরি হচ্ছে। সাড়ে চার লক্ষ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, অর্ধ লক্ষ মানুষকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। এই প্রতিটি অন্যায়ের কড়াই গন্ডায় হিসাব নেওয়া হবে। সেদিন আর বেশি দূরে নয় যেদিন সাদ্দামরা বিজয়ের মালা গলায় দিয়ে বীরের বেশে কারাগার থেকে বের হবে, আর নির্যাতনকারীরা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। সাদ্দামের নাম লেখা থাকবে স্বর্ণাক্ষরে, আর ইউনূসের নামের পাশে থাকবে শুধুই এক বিশাল শূন্য। কারণ সাদ্দামরাই দেশের হিরো, আর ইউনূসের আছে শুধুই zero।
Specially for Sheikh Hasina, Awami লীগের জন্য যেমনটা আশীর্বাদ, বিএনপি বা অন্যান্য দলের জন্য আসলে কিন্তু টেনশনের বিষয়। ইতিমধ্যেই তারা তাদের যে পুরানা খেলা এবার নতুন করা শুরু করার ট্রাই করতেছে। কার বিরুদ্ধে? তাও ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। পরিস্থিতি কন্ট্রোলে নিয়েছে Sekh hasina এবং আওয়ামী লীগ বলছে তারা বড় ঘটনা ঘটাবে।
শেখ হাসিনার জনপ্রিয়তা কতটুকু এবং বাংলাদেশ আওয়ামী লীগ যে সংগঠিত হচ্ছে সকল কিছুই কিন্তু সাইলেন্ট ভাবে মেসেজ দিয়ে দিয়েছে এই ডক্টর ইউনূস সরকারকে এবং পরবর্তীতে পাতানো নির্বাচনের ফলে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তাদেরকেও। এক মাসের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে কি ঘটাবে আপনারা সেটা কল্পনা করতে।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় BreakingNews দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া ঘটনাবলীর মধ্যে থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। দর্শক, এর মূল বিস্তারিত আপনারা সামনে দেখতে চলতেছেন। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাবো। তার আগে বলবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন আজকের ভিডিওর মূল বিস্তারিত বিষয়ে।
বাগেরহাটের জুয়েল হাসান সাদ্দামের ঘটনার পর যে গত মানে সতেরো মাসে তো অনেক অনেক ভয়াবহ ঘটনার কথা শুনেছি। মানে ছাত্রলীগ নেতার বাবা বলে বাবা চাচাকে একসাথে কুপিয়ে হত্যা করে ফেলা হয়েছে, এক মাকে তিনি নামাজ পড়ছিলেন তাকে মানে পেছন থেকে পিটিয়ে হত্যা করে ফেলা হয়েছে। এগুলো তো সংবাদ শিরোনামে দেখেছি, আপনাদের কাছে হয়তো আরো অনেক খবর আছে। জুয়েল হাসান সাদ্দামের ঘটনাটি এই এত মাস পরে মনে হলো যে বাংলাদেশের বিবেক, মানুষের বিবেকে খুব নাড়া দিয়েছে, সকলে খুব লিখছেন যে তিনি অন্তত জানাজায় যোগ দিতে পারলেন না কেন। কিন্তু জানাজায় কিভাবে যোগ দেবেন? মানে একরকম কি আসলে ছাত্রলীগ আওয়ামী লীগ করলে হয় জেলে পচে মরতে হবে, আর না হলে আপনাদের মতো নির্বাসিত জীবন কাটাতে হবে? মানে প্রতিবাদ, প্রতিরোধ নাকি প্রতিশোধ, কোনটা সমাধান, কোনটা ভবিষ্যৎ বলে দেখছেন আপনারা?
একটা হচ্ছে যে আঠারো মাস ধরেই এই বাংলাদেশে যা হচ্ছে পাঁচ পর থেকে নির্বিচারে রাজনৈতিক বিশ্বাসের কারণে, তার দৃষ্টিভঙ্গির কারণে, আওয়ামী লীগের কর্মী সমর্থক ছাত্রলীগের সঙ্গে সম্পর্কিত এটি থাকার কারণে কিন্তু অসংখ্য নেতাকর্মীকে জীবন দিতে হয়েছে, কারাগারে থাকতে হচ্ছে এবং শুধুমাত্র এই পরিচয়ের কারণে প্রত্যেকটি নেতাকর্মী কিন্তু কোনো না কোনোভাবে আক্রান্ত হয়েছে। একে তো ছাত্রলীগের কোনো নেতাকর্মী, আওয়ামী লীগের নেতাকর্মী গোটা বাংলাদেশেই, আমাদের এই আঠারো কোটি মানুষের দেশে আপনি ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে কেউ কিন্তু নিজের বাড়িতে নেই, কারো কিন্তু ব্যবসা বাণিজ্য, পারিবারিক যে সহায় সম্পত্তি, চাকরি যা ছিল সবই কিন্তু লুট করে নেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে। নেতাকর্মীরা সবাই কিন্তু আত্মগোপনেই থাকতে হচ্ছে। বাংলাদেশে অভ্যন্তরীণভাবে এখন কতজন উদ্বাস্তু আছে এটা কিন্তু আমরা কল্পনাও করতে করতে পারছি না যে আমাদের দেশের অভ্যন্তরে কতজন মানুষকে তার নিজের ঘর ছাড়া হয়ে আজকে কোথায় থাকতে হয়েছে। আজকে আমরা অনেকেই নির্বাসনে আছি, কিন্তু বেশিরভাগ নেতাকর্মী তো হয় কারাগারে, না হলে আত্মগোপনে থাকতে হচ্ছে। এবং প্রত্যেকটা মুহূর্ত এক হচ্ছে যে গ্রেপ্তারের আতঙ্ক, দ্বিতীয় হচ্ছে যে মৃত্যুর আতঙ্ক, মব, বিএনপি, জামায়াত, এনসিপির সহিংসতার শিকার, তাণ্ডবের শিকার হওয়া, তৃতীয় বিষয় হচ্ছে যে এই দখলদার সরকার রাষ্ট্রযন্ত্রটাকেই তারা রাষ্ট্রযন্ত্রটা নিয়োজিত হচ্ছে এই কিলিং মিশনে। এই দেশে যা হচ্ছে একটা হচ্ছে যে সিরিয়াল কিলিং, অব্যাহতভাবে এই সিরিয়াল কিলিং এর ঘটনাগুলো ঘটছে এবং এটা সম্পূর্ণভাবে আজকে আমরা বলি যে রাষ্ট্র, আমাদের অনেক সময় মনে হয় যে একটা বিমূর্ত ধারণা, রাষ্ট্র সব সরকার এগুলো বিমূর্ত বিষয়, কিন্তু আমরা এই প্রেক্ষাপট যদি দেখি পাঁচ আগস্ট পরবর্তী প্রত্যেকটি ক্ষেত্রে এখানে সরকার এটার পরিকল্পনা, এটা বাস্তবায়ন করা করা এটার সঙ্গে বিভিন্নভাবে প্রণোদনা দেয়া এবং রাষ্ট্রযন্ত্রকে এই ধরনের ঘটনাগুলোকে আরো উৎসাহিত করা, ন্যূনতম কোনো ধরনের মানবাধিকার থাকবে না এটা নিশ্চিত করা, কোনো ধরনের বিচার পাবে না এটা নিশ্চিত করা প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু করেছে। এবং আপনি যদি দেখেন যে এই দখলদার সরকারের অবৈধ প্রধান উপদেষ্টা, তার বক্তব্য যদি আপনি দেখেন যে বাংলাদেশে কি ঘটেছে, আপনি দেখুন যে তিনি বক্তব্য দিয়ে তিনি যখন একটি অনুষ্ঠানে কথা বলেছেন, তিনি বলছেন যারা তার সঙ্গে দেখা করছে তারা কি করছে, গ্রামে গ্রামে গিয়ে তার গ্রামে কেন আওয়ামী লীগের নেতাকর্মীরা থাকতে পারছে, কেন কিভাবে থাকতে পারছে, সেই জবাব কিন্তু খোঁজার জন্য এই দখলদার সরকারের অবৈধ প্রধান উপদেষ্টা সে বলেছে। এবং শুধু তাই না, এখানকার স্বরাষ্ট্র উপদেষ্টা তার প্রেস সচিব কি ধরনের বক্তৃতা বিবৃতি দিচ্ছে এবং রাজনৈতিক দল, আজকে অনেক সময় রাজনৈতিক দলগুলো বিএনপি, জামায়াত, এনসিপি, এই রাজনৈতিক দলগুলো আজকে দেখুন যে তারা রাজনৈতিক দল হিসেবে দাবি করে, কিন্তু তারাও প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু তারা এই আওয়ামী লীগ নিধনে তারা সরাসরি বক্তৃতা দিয়েছে, বিবৃতি দিয়েছে, কর্মসূচি পর্যন্ত ঘোষণা করা হয়েছে যে ছাত্রলীগ নিধন কর্মসূচি, এ ধরনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে, রীতিমতো ঘোষণা করে এবং তাদের উপর আক্রমণ চালিয়েছে, ঘোষণা দিয়ে ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, হত্যাকাণ্ড ঘটেছে। এবং কোথায় নিরাপদ আপনি বলেন, আমাদের কারাগারে কয়েক শত নেতাকর্মী কারাগারের অভ্যন্তরীণ হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং কোনো ধরনের এটি কোনো তদন্ত করা থেকে শুরু করে কোনো কিছুই, রাষ্ট্র সেখানে নিজেই যখন হত্যাকারী তখন আসলে তদন্তের কোনো অবকাশ থাকে না। এবং সর্বশেষ দুটো ঘটনা আমাদের আজকে বিশেষ করে মানুষের হৃদয় আবেগ আপ্লুত করেছে। আমাদের বাগেরহাট সদর সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি জুয়েল হাসান সাদ্দাম, এবং তিনি আমাদের এই এগারো মাস ধরে কারাবন্দী অবস্থায় আছেন। এবং আপনি দেখুন যে এটা একটা ক্লাস উদাহরণ যে গোটা রাষ্ট্রটা কিভাবে চলছে। তার বিরুদ্ধে যে মামলা, যে ঘটনায় তাকে অভিযুক্ত করা হয়েছে, যে ঘটনায় তাকে অভিযুক্ত করে এগারো মাস ধরে সে কারাগারে আছে, যে ঘটনায় তাকে অভিযুক্ত করে সে ঘটনার সময় সে ভারতের চিকিৎসার জন্য, এই এই পুরো সময়টুকু সে ভারতের চিকিৎসার জন্য ছিল, পরে দেশে গিয়েছে, মিছিলে অংশগ্রহণ করেছে, কিন্তু এই যে সময় সে দেশেই ছিল সেই সময়ের একটা ঘটনায় তাকে কিন্তু এই এগারো মাসের অধিক সময় ধরে কারাগারের অভ্যন্তরে রাখা হয়েছে। এবং কোন ধরনের এক আমরা আমাদের ছাত্রলীগের নেতাকর্মীদের আমাদের নিজস্ব সোর্স থেকে জানি যে জেলের অভ্যন্তরেও জেলের অভ্যন্তরেও অমানুষিক নিপীড়ন নির্যাতন শিকার হয়েছে এবং একটা পর্যায়ে বাগেরহাট কারাগার থেকে যশোর কারাগারে প্রেরণ করা হয়েছে এবং জামিনের ধরনের বৈধ নিয়ম কানুন সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও কিন্তু এই এই দখলদার সরকার সেই সেটি নিশ্চিত করেনি এবং গতকালকে শেষ মুহূর্তেও যখন প্যারোলে মুক্তির জন্য আবেদন করা হয় সেটি কিন্তু গ্রহণ করা হয়নি। এবং আমরা আজকে দেখুন যে একটা হচ্ছে যে মামলা করেছে, মামলা করা ছিল না। দ্বিতীয় বিষয় হচ্ছে যে সে তো অভিযুক্ত, সে তো আর অপরাধী নয়, রাষ্ট্র কর্তৃক চিহ্নিতভাবেও সে অপরাধী নয়, অতএব বৈধভাবে আইনগত সমস্ত অধিকার তার রয়েছে, সেই অধিকারটিকেও কিন্তু তার তার কাছে দেওয়া হয়নি। এবং কি মর্মন্তুদ ভাবে তার স্ত্রী তার সন্তানকে এই এই যে রাষ্ট্র রাষ্ট্রের যে নিপীড়ন নির্যাতনের একটা পার্শ্ব প্রতিক্রিয়াই তো এটা, যে ঘটনাটি ঘটেছে এটা রাষ্ট্রের নিপীড়ন নির্যাতনের একটা ফলাফল এবং এই ঘটনাটি সব মর্ম স্পর্শ করেছে। এবং এই আজকে দেখুন যে বাংলাদেশের গ্রামগুলো, আমাদের শহরগুলো, আমাদের প্রত্যেকটি বাড়িতেই আপনি কম বেশি এ ধরনের ঘটনা আছে। এটি হয়তো মানুষের মানুষের আবেদন করেছে ছোট্ট একটা বাচ্চার মৃত্যু।
সাদ্দাম, সাদ্দাম, আপনারা কি করবেন? মানে এই প্রশ্নটাও কিন্তু কাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে যে আওয়ামী লীগের ছাত্রলীগের নেতারা কি করবেন? মানে এই ছাত্রলীগ আওয়ামী লীগের নেতা কর্মীরা কি জেলেই পচে মরবেন? মানে আপনি বলছেন জেলেও তারা ভয়াবহ নির্যাতনের শিকার হচ্ছেন, আহ এমনকি এই জুয়েল হাসান সাদ্দাম তার নামে যে মামলা সে সময় ভারতে ছিলেন, তবু তার নামে মামলা হয়েছে এবং তিনি মানে আসলে তো জামিন পাবেন না, কখনো বের হতে পারবেন না। তো আপনারা কি করবেন? মানে আপনাদের পরিকল্পনাটা সামনে কি?
একটি হচ্ছে যে এই জেলের অভ্যন্তরে আমি শুধুমাত্র এই মুহূর্তেও কিন্তু আমাদের কয়েক লক্ষাধিক লক্ষাধিক নেতাকর্মী আমাদের কারাগারে আছে এবং একটা পর্যায়ে বাংলাদেশে প্রায় পাঁচ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী কিন্তু একই সঙ্গে কারাগারের অভ্যন্তরে থাকা হয়েছে এবং এর বেশিরভাগই কিন্তু আপনি দেখবেন যে সতেরো আঠারো মাস, বারো মাস, চোদ্দ মাস ধরে তারা কারাগারে আছে। এবং এই যে চার জানুয়ারি বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের প্রত্যেকটি বাংলাদেশের সকল কারাগারে, ঢাকা থেকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে শুরু করে গোটা দেশের সমস্ত কারাগারগুলোতে ছাত্রলীগ নেতাকর্মীদের ওই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে সেলে রাখা হয়েছে, বাদ দেওয়া হয়নি কিংবা নানাভাবে নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে এই জেলের অভ্যন্তরে। এবং এই জানুয়ারিতেও অনেকগুলো হত্যাকাণ্ডের শিকার হয়েছে কারাগারে অন্তরীণ থাকা অবস্থায়। আমরা বাংলাদেশ ছাত্রলীগ, আমরা আজকে আমাদের নেতাকর্মীরা যে পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে এটা বাংলাদেশ দল, এবং আমরা অবশ্যই আমরা একটা গণতান্ত্রিক সংগ্রামের মধ্যে আছি, লড়াইয়ের মধ্যে আছি এবং আমরা বিশ্বাস করি যে আমরা যেহেতু একটা নৈতিক গণতান্ত্রিক সংগ্রামে আছি, আমরা এই সংগ্রামকে বিজয়ী করার মধ্য দিয়ে আসলে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য তৈরি করতে চাই এবং আমরা চাই যে একটা ন্যায় বিচার ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, মানবাধিকার ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্র ফিরে আসবে এবং সেটির মাধ্যমে আমাদের ছাত্রলীগের নেতাকর্মীদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগ, এই আত্মত্যাগ তো একটা দলের জন্য নয়, এই আত্মত্যাগ তো একটা সুন্দর সমাজের জন্য, এই আত্মত্যাগ তো মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য।
বাংলাদেশ নামক বদ্বীপ রাষ্ট্রটি আজ এক গভীর অন্ধকারে নিমজ্জিত। তথাকথিত বিপ্লব বা গণ অভ্যুত্থানের মোড়কে যে ভয়াবহ প্রতারণামূলক শাসন ব্যবস্থা জাতির ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে, তার নগ্ন রূপ আজ প্রতিটি দেশপ্রেমিক নাগরিকের কাছে স্পষ্ট। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পরিচালিত এই অবৈধ অসাংবিধানিক সরকার দেশে যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে তা ইতিহাসে সকল বর্বরতাকে হার মানিয়েছে। মিথ্যা মামলা, গণগ্রেপ্তার, বিচারহীনতার সংস্কৃতির মাধ্যমে লক্ষ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মীকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে। কারাগারগুলো আজ ধারণ ক্ষমতার চেয়ে বহুগুণ বেশি বন্দী নিয়ে ধুঁকছে, যেখানে মানবাধিকারের ন্যূনতম ছিটেফোঁটা অবশিষ্ট নেই। এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে বাগেরহাটের ছাত্রলীগ নেতা জুয়েল হাসান সাদ্দামের পরিবারের করুণ পরিণতি কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি এই ফ্যাসিস্ট সরকারের নিষ্ঠুরতা ও জিঘাংসার এক জীবন্ত দলিল।
সাদ্দামের স্ত্রী কানিজ সুবর্ণা এবং তাদের নয় মাস বয়সী শিশু সন্তানের মৃত্যু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে মানবিক মর্যাদা, মানবাধিকার, ন্যায় বিচার আজ কতটা ভুলুণ্ঠিত এবং কোথাও তাদের দেখা নেই। বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগ সভাপতি জুয়েল হাসান সাদ্দাম গত এগারো মাস ধরে কারাবন্দী। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে বাগেরহাটে কোনো হত্যাকাণ্ডের ঘটনা না ঘটলেও সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে তাকে মিথ্যা মামলায় আটক রাখা হয়েছে। সাদ্দাম যখন কারাগারে যান তখন তার স্ত্রী কানিজ সুবর্ণা সন্তান সম্ভবা ছিলেন। কারাগারের অন্ধ প্রকোষ্ঠে দিন কাটানো সাদ্দাম জানতেন না তার অনাগত সন্তান পৃথিবীর আলো দেখবে কিনা, বা দেখলেও তিনি তাকে কখনো কোলে তুলে নিয়ে আদর করতে পারবেন কিনা। ভাগ্যের কি নির্মম পরিহাস, সাদ্দামের সন্তান পৃথিবীতে এলো, কিন্তু পিতা তাকে দেখার সুযোগ পেলেন না। নয় মাস বয়সী সেই নিষ্পাপ শিশুটি তার বাবাকে না দেখেই মায়ের সাথে এই নিষ্ঠুর পৃথিবী থেকে বিদায় নিয়েছে। সাদ্দামের স্ত্রী, যার বয়স মাত্র ছিল বাইশ বছর, তিনি কি আত্মহত্যা করেছেন নাকি তাকে হত্যা করা হয়েছে, এই বিতর্ক আজ গৌণ। মুখ্য বিষয় হলো এই মৃত্যুর দায় সম্পূর্ণরূপে এই অবৈধ সরকারের। সাদ্দামকে কারাগারে আটক রেখে তার উপার্জনের পথ বন্ধ করে দেওয়া হয়েছে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি যখন মিথ্যা মামলায় মাসের পর মাস জেলে আটক থাকেন, তখন সেই পরিবারের বেঁচে থাকাটাই এক মরণপণ সংগ্রাম হয়ে দাঁড়ায়। ক্ষুধার যন্ত্রণা, ভবিষ্যতের অনিশ্চয়তা এবং স্বামীর অনুপস্থিতিতে সামাজিক এবং মানসিক চাপ কানিজ সুবর্ণাকে এমন এক পরিস্থিতিতে ঠেলে দিয়েছে যেখানে মৃত্যুকেই তার কাছে শ্রেয় মনে হয়েছে হয়তো। এটি কোনো সাধারণ আত্মহত্যা নয়, এটি রাষ্ট্রযন্ত্রের দ্বারা সংগঠিত এক ভয়ঙ্কর হত্যাকাণ্ড। সবচেয়ে হৃদয় বিদারক এবং অমানবিক অধ্যায়টি রচিত হয়েছে সাদ্দামের স্ত্রী এবং সন্তানের মৃত্যুর পর। সাদ্দামের স্ত্রী এবং সন্তানের মৃত্যুর পর তাকে প্যারোলে মুক্তি দেওয়ার জন্য পরিবারের পক্ষ থেকে আবেদন করা হলেও প্রশাসনিক জটিলতার নামে তা প্রত্যাখ্যান করা হয়। বাগেরহাট এবং যশোর প্রশাসন একে অপরের দিকে দায় ঠেলে দেয়। শেষ পর্যন্ত সাদ্দামকে জেল গেটেই তার স্ত্রী এবং সন্তানের মৃতদেহ দেখানো হয়। একজন পিতার জন্য এর চেয়ে নিষ্ঠুর আর কিছু হতে পারে না। তিনি তার সন্তানকে প্রথমবারের মতো দেখেছেন, কিন্তু মৃত অবস্থায়। সাদ্দামের পরিবার এবং স্বজনরা চেয়েছিলেন অন্তত শেষবারের মতো সাদ্দাম তার স্ত্রী এবং সন্তানের মুখটা অন্তত দেখুক। প্যারোলে মুক্তির জন্য তারা বাগেরহাট, যশোরের প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেছেন, কিন্তু এই অমানবিক আমলাতন্ত্র এবং প্রতিহিংসা পরায়ণ সরকার বা প্রশাসন তাদের সেই ন্যূনতম মানবিক অধিকারটুকু দেয়নি। বাগেরহাট থেকে যশোরের মানে যশোর কারাগারের দূরত্ব মাত্র পঞ্চাশ মাইল। এই পঞ্চাশ মাইল পথ পাড়ি দিয়ে লাশ জেল গেটে পৌঁছাতে পেরেছে, কিন্তু প্রশাসনের কাগজ পৌঁছাতে পারে নাই। বাগেরহাটের জেলা প্রশাসক অজুহাত দেখিয়েছেন যে আবেদন যশোরে করতে হবে, আর যশোরের প্রশাসন বলে তারা কোনো কাগজ পাননি। এই যে আমলাতান্ত্রিক পিংপং খেলার আড়ালে লুকিয়ে আছে এক চরম নিষ্ঠুরতা। তারা সাদ্দামকে প্যারোলে মুক্তি দিতে চায়নি, কারণ তারা ভয় পায়। তারা ভয় পায় যে সাদ্দামকে মুক্তি দিলে যে জানাজায় তিনি অংশ নেবেন সেই জানাজায় জনস্রোত নামবে, তা তাদের অবৈধ ক্ষমতার ভিত্তিকে নাড়িয়ে দিতে পারে। তাই তারা ছুটির দিনের দোহাই দিয়েছে, আইন শৃঙ্খলার অবনতির মিথ্যা আশঙ্কা প্রকাশ করেছে। আর যখন একজন রাজনৈতিক কর্মীর পরিবার ধ্বংস হয়ে গেল, তখন তথাকথিত মানবাধিকারের ফেরিওয়ালারা মুখে কুলু পেটে বসে আছেন। ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়ে বড় বড় বুলিয়া উড়েছিলেন। তিনি বলেছিলেন বাংলাদেশ নাকি এখন সভ্য হয়ে গেছে, বিশ্ব নাকি বাংলাদেশের কাছ থেকে শিখবে। কিন্তু বাস্তবে আমরা কি দেখছি? আমরা দেখছি তার শাসন আমলে একজন বাবার কাঁধে সন্তানের লাশ, একজন স্বামীর কাঁধে স্ত্রীর নিথর দেহ, আর তার হাতে হাত করা। এ কি সেই সভ্যতা যা তিনি বিশ্বকে দেখাতে চেয়েছিলেন? সাদ্দামের সাথে যে আচরণ করা হয়েছে তা মধ্যযুগীয় বর্বরতাকে হার মানায়। জেল গেটে স্ত্রী এবং সন্তানের লাশ দেখে হাত করা পড়া অবস্থায় সাদ্দাম যখন বুক ফাটা আর্তনাদ করছিলেন, তখন সেই দৃশ্য দেখে পাথরের চোখ থেকেও জল গড়িয়ে পড়ার কথা। কিন্তু এই সরকারের কর্তা ব্যক্তিদের হৃদয়ে কোনো দয়া বা মায়ার স্থান নাই। তারা কেবল প্রতিশোধ নেওয়ায় মত্ত।
সাদ্দামের নয় মাসের শিশুটি, যার কোনো রাজনৈতিক পরিচয় ছিল না, সে কেন এই জিঘাংসার শিকার হলো বলুন তো? তার অপরাধ কি ছিল? তার একমাত্র অপরাধ ছিল সে একজন ছাত্রলীগ নেতার সন্তান। এই শিশুটির মৃত্যু কি আপনাদের তথাকথিত বিপ্লবী মনে কোনো দাগ কাটে না? নাকি আসমান আজ বিদীর্ণ হয় না? নাকি আওয়ামী লীগ করে বলেই তাদের জীবনের কোনো মূল্য নেই? আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল নিজেই স্বীকার করেছেন যে হয়রানিমূলক মিথ্যা মামলা এবং মব সন্ত্রাস বর্তমান সরকারের সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা তার আমলে। তিনি বলছেন মোট মামলার ছাপ্পান্ন শতাংশই মিথ্যা। অথচ এই স্বীকারোক্তির পরও সাদ্দামের মতো হাজার হাজার নেতাকর্মী মিথ্যা মামলায় ঢুকছেন, তাদের জামিন দেওয়া হচ্ছে না। এমনকি হত্যা মামলায় অভিযুক্ত না হওয়া সত্ত্বেও সাদ্দামকে আটক রাখা হয়েছে। এটি স্পষ্ট যে বিচার বিভাগ আর স্বাধীন নয়, বরং তার সরকারের আজ্ঞাবহ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। জামায়াত শিবির এবং তাদের দোসররা আজ প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে বসে আছে। তারা তালিকা ধরে ধরে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন চালাচ্ছে। সাদ্দামের শ্বশুরের রাজনৈতিক পরিচয় ভিন্ন হওয়ায় তিনি তার মেয়ের উপর মানসিক চাপ প্রয়োগ করেছেন বলে অভিযোগ উঠেছে। এটি প্রমাণ করে যে রাজনীতি আজ পারিবারিক সম্পর্ককেও বিষিয়ে তুলেছে। সাদ্দামের স্ত্রী হয়তো পোস্টপার্টাম ডিপ্রেশনে ভুগছিলেন, কিন্তু তাকে সেই মানসিক সহায়তা দেওয়ার মতো কেউ ছিল না। স্বামী কারাগারে, অভাব অনটন আর অনিশ্চয়তা সব মিলিয়ে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। তথাকথিত সুশীল সমাজ, যারা বাক স্বাধীনতার জন্য দিনরাত চিৎকার করেন, কার্টুন আঁকার অগ্রাধিকার নিয়ে গলা ফাটান, শাহবাগে জড়ো হন, তারা আজ কোথায়? সাদ্দামের এই ট্র্যাজেডি নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ সাদ্দাম তাদের এজেন্ডার অংশ নন। সাদ্দাম একজন দেশপ্রেমিক রাজনৈতিক কর্মী, যিনি দেশের স্বাধীনতার পক্ষে রাজনীতি করেছেন। এটাই কি তার প্রথম এবং প্রধান অপরাধ? হবেও বা, কারণ এই দেশে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের মুরাল ভেঙে জুলাই জাদুঘর উদ্বোধন হয় একই দিনে। আর এই দেশের সুশীলরা আসলে বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত। তারা ডলারের বিনিময়ে দেশের স্বার্থ বিকিয়ে দিতে কুণ্ঠাবোধ করেন না। সাদ্দামের স্ত্রী এবং সন্তানের মৃত্যু নিয়ে তাদের এই নীরবতা প্রমাণ করে যে তাদের মানবতা সিলেক্টিভ। তারা কেবল তাদের স্বার্থের অনুকূলে থাকলেই মানবতার কথা বলেন। কিন্তু মনে রাখবেন, এই নীরবতার বিচার একদিন হবে। সাদ্দামের চোখের জল বৃথা যাবে না। এই অমানবিক আচরণের সাথে জড়িত প্রতিটি ব্যক্তি, প্রতিটি আমলা এবং প্রতিটি নীতি নির্ধারককে একদিন কাঠগড়ায় দাঁড়াতে হবে। আজকের এই অন্ধকার সময়ে সাদ্দামরাই আসলে আমাদের প্রকৃত হিরো। তারা অন্যায়ের কাছে মাথা নত করেনি। তারা জেল জুলুম সহ্য করেও আদর্শ থেকে বিচ্যুত হননি। সাদ্দাম তার স্ত্রী এবং সন্তানকে হারিয়েছেন, কিন্তু তিনি তার বিশ্বাস হারাননি। জেল গেটে সন্তানের লাশ দেখেও তিনি ভেঙে পড়েননি এবং তার এই শোক আজ শক্তিতে পরিণত হয়েছে। অন্যদিকে ডক্টর ইউনূস এবং তার সহযোগীরা যারা ক্ষমতার মসনদে বসে আছেন, তারা তাদের অর্জনটা আসলে শূন্য। তারা দেশকে পিছিয়ে দিয়েছেন, অর্থনীতিকে ধ্বংস করেছেন এবং সমাজকে বিভক্ত করেছেন। তাদের হাতে রক্তের দাগ। সাদ্দামের স্ত্রী এবং সন্তানের রক্ত তাদের হাতে লেগে আছে। তারা যতই প্যারোলে মুক্তি আটকাক, যতই মিথ্যা মামলা দিক, সত্যকে কখনো চাপা দেওয়া যায় না। সাদ্দামের চিঠির শেষ লাইনটি, ছেলেকে কোলে নিতে পারলাম না, এটাই কষ্ট। আজ বাংলার প্রতিটি ঘরে ঘরে এই লাইনটি প্রতিধ্বনিত হচ্ছে। এই হাহাকার একদিন আগ্নেয়গিরির মতো বিস্ফোরিত হবেই হবে। আমাদের মনে রাখতে হবে, ইউনূস একদিন পালিয়ে যাবেন, কিন্তু তার দোসররা এই দেশে থাকবে। যারা আজ সাদ্দামের সাথে এই অন্যায় করেছে তাদের তালিকা তৈরি হচ্ছে। সাড়ে চার লক্ষ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, অর্ধ লক্ষ মানুষকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। এই প্রতিটি অন্যায়ের কড়াই গন্ডা হিসাব নেওয়া হবে। সাদ্দামের মতো কর্মীদের ত্যাগ বিফলে যাবে না, যায় না। এই শোককে শক্তিতে রূপান্তর করে দেশ ঘুরে দাঁড়াবে, দাঁড়াবেই। অবৈধ দখলদার রাজাকার মিলিটারি এনজিও সরকারের পতন অনিবার্য। সেদিন আর বেশি দূরে নয় যেদিন সাদ্দামরা বিজয়ের মালা গলায় দিয়ে বীরের বেশে কারাগার থেকে বের হবে, আর নির্যাতনকারীরা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। সাদ্দামের নাম লেখা থাকবে স্বর্ণাক্ষরে, আর ইউনূসের নামের পাশে থাকবে শুধুই এক বিশাল শূন্য। কারণ সাদ্দামরাই দেশের হিরো, আর ইউনূসের আছে শুধুই জিরো।
সাদ্দামের হাতে লেখা চিঠিতে রয়েছে তার হৃদয় বিদারক কান্না। এই একটি বাক্য একজন পিতার সমস্ত যন্ত্রণা ফুটে উঠেছে। যে সন্তানের জন্মের আগে থেকেই তিনি কারাগারে, সেই সন্তানকে তিনি দেখলেন মৃত অবস্থায়। সাদ্দামরা আজ তাদের দেশপ্রেমের জন্য চরম মূল্য দিচ্ছেন। আর ইউনূসের যে জিরোর কথা বললাম, সেই তিনটি জিরো কি? জিরো মানবিকতা, জিরো ন্যায় বিচার, জিরো সভ্যতা। এই সরকারের পতন অনিবার্য, কারণ যে শাসন মানবিকতাকে পদদলিত করে, ইতিহাস তাকে ক্ষমা করে না। সাদ্দামের আত্মত্যাগ বৃথা যাবে না, তার স্ত্রী সন্তানের মৃত্যুর হিসেব নেওয়া হবে। যারা আজ নীরব, কালকে তাদেরও জবাবদিহি করতে হবে।
তেইশে জানুয়ারি Sekh hasina লাইভে এসে বক্তব্য দিবেন সশরীরে, সেটা নিয়ে আমরা বাংলাদেশের আওয়ামী লীগের যারা সমর্থক আছে তারা অনেক উদ্গ্রীব হয়েছিলাম। অবশেষে Sekh hasina লাইভে এসেছেন ঠিকই, কিন্তু তিনি ভয়েসের মাধ্যমে বিশ্ববাসীর কাছে এবং বাংলাদেশের আওয়ামী লীগের সমর্থকদের কাছে বার্তা দিয়েছেন, কিন্তু তিনি সশরীরে আসেননি, ভিডিও কনফারেন্স করেননি। এখন অনেকেই বলছে ভাইয়া অডিও বার্তার মাধ্যমে তো বিশ্বের কাছে এবং বাংলাদেশের আওয়ামী লীগের যত সমর্থক আছে তাদের কাছে এবং অনেক সংবাদ মাধ্যমের কাছেও Sekh hasina বার্তা পৌঁছিয়ে দিয়েছে, এখন সশরীরে ভিডিও বার্তায় কখন এসে আরো অনেক গুরুত্বপূর্ণ বার্তা দিবে। আজকে সে সকল বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমত Sekh hasina অডিও বার্তা দেখ, ভিডিও বার্তা দেখ, সেটা কোনো ম্যাটার করে না। সবচেয়ে বড় ম্যাটার করে যে বিশ্বের অনেক সংবাদ মাধ্যমের সামনে এবং আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতারা ওখানে উপস্থিত ছিল, ওই অবস্থায় তিনি একটি অডিও কনফারেন্সে বক্তব্য দিয়েছেন, সেটাই হচ্ছে বড় বিষয়। আর বক্তব্যের মধ্যে তিনি কি বলেছেন সেটা অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু বহন করে। সেখানে তিনি পাঁচ দফা দিয়েছেন, সেই পাঁচ দফা কি কি মোটামুটি সকলে অবগত হয়ে গিয়েছেন। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না এবং সাংবাদিক এবং আওয়ামী লীগের যত নিরীহ কর্মী আছে তাদেরকে নির্বিচারে গ্রেপ্তার করা যাবে না এবং ডক্টর ইউনূসের পদত্যাগ এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠন এবং আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটাও তুলে নেওয়া, আরো অনেক ধরনের গুরুত্বপূর্ণ কথা তিনি ওই অডিও বার্তা দিয়েছে। আমিও আশা রাখি আগামীতে এইরকম অডিও বার্তার মতো তিনি ভিডিও ভিডিওতে এসে ভিডিও কনফারেন্সে আরো অনেক গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমাদের এত তাড়াতাড়ি হতাশ হলে চলবে না। অনেকে আমাকে বারবার মেসেঞ্জারে মেসেজ দিচ্ছে যে ভাইয়া তিনি ভিডিও কনফারেন্সে আসার কথা ছিল, অডিও কনফারেন্সে কেন আসলেন? যে কোনো কারণ আছে, আস্তে আস্তে করে সকল কিছু করতে হবে। প্রথমে তিনি কিন্তু টেলিগ্রামে কথা বলতেন নেতাকর্মীদের সাথে, আস্তে আস্তে যত সময় পেরোচ্ছে এখন অনেক সংবাদ মাধ্যমকে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন এবং অডিও কনফারেন্সের মাধ্যমেও সংবাদ মাধ্যমকে এবং নেতাকর্মীদেরকে বিভিন্ন বার্তা দিচ্ছেন। এটাও কম কিসের। কিছুদিন পরে দেখবেন পরিস্থিতি যখন আরো হাতের নাগালে চলে আসবে, ইন্ডিয়া মোটামুটি আরো সমর্থন দেওয়া শুরু করে দিবে। ভিডিও বার্তা এসে Sekh hasina নিয়মিত আমাদের মাঝে বিভিন্ন বার্তা প্রদান করবে। সে কারণে আমাদের আরো কিছু সময় অপেক্ষা করতে হবে, আমাদের ধৈর্য হারা হলে চলবে না। দেখেন আওয়ামী লীগের ষোলো সতেরো মাস পরে হলো অনেক কিছু পরিবর্তন আসছে, নতুন নেতৃত্ব তৈরি করার জন্য প্ল্যানিং করছে। সজীব ওয়াজেদ জয় কিন্তু এগারো জনের টিম রেডি করে ফেলেছে। কারা কারা ওই এগারো জনের টিম আছে সেটাও কিন্তু গতকালকে আমি একটা ভিডিওতে ক্লিয়ার করেছি। Sekh hasina Sekh হাসিনার মতো কাজ করছে দলকে সংগঠিত করার জন্য এবং সিনিয়র যে সকল নেতৃবৃন্দ আছে আওয়ামী লীগের তাদেরকেও তাদের দায়িত্ব দিয়ে দেওয়া হচ্ছে। মোটামুটি আওয়ামী লীগ এখন সুশৃঙ্খল দল হিসেবে সংগঠিত হয়ে ফিরে আসবে, সেদিকে ফোকাস দিচ্ছে Sekh hasina. এবং কিছুদিন পর পর বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক আছে তাদের কাছেও Sekh hasina বার্তা পাঠাচ্ছে। আমার সবচেয়ে অবাক লাগে একটা জিনিস, আশি বছর বয়সও Sekh hasina এখনো বাংলাদেশের মানুষের প্রতি কত ভালোবাসা এবং টান এবং আওয়ামী লীগের কর্মীদের প্রতি কত ভালোবাসা এবং টান। কিন্তু আমাদের আওয়ামী লীগের অনেক নেতারা আছে শীর্ষ পর্যায়ে এবং Sekh হাসিনার অনেক আত্মীয় স্বজন আছে, তাদের কর্মীরা জেলে পচে মরতেছে, তাদের কোনো খবর নিচ্ছে না। এই যে বাগেরহাটের সাদ্দাম, বাগেরহাট সদর উপজেলার সভাপতি, সে এগারো মাস জেলে পচে মরতেছে, তার কোনো খবর নিয়েছে শেখ তন্ময়? তার জামিন করাতে পারছে না বা জামিন হওয়ার পর আবার তাকে মামলা দিয়ে ঢুকে দিয়ে দেওয়া হচ্ছে, সেই কষ্টে স্ত্রী আত্মহত্যা করেছে, তার ছেলেকে মেরে ফেলেছে। কি পরিমাণ পেরেশানা থাকলে, কি পরিমাণ কষ্ট রাখলে এরকম সিদ্ধান্ত নিতে পারে। শুধু তাই নয়, প্যারোল পর্যন্ত মুক্তি দেওয়া হয়নি সে সাদ্দামকে। সে সাদ্দাম কত কাছের একজন মানুষ ছিল শেখ তন্ময়। শেখ তন্ময়ের বডিগার্ডের মতো শেখ তন্ময়ের গাড়ির মধ্যে ঝুলে থাকতো শেখ তন্ময় যখন বক্তব্য দিত। আর সেই শেখ তন্ময় এ সাদ্দামের কি খবর নিয়েছে, সাদ্দামের পরিবারের খবর নিয়েছে, সাদ্দামের পরিবার কিভাবে চলছে, কিভাবে খাচ্ছে, কোনো খবর নেয়নি। ধুকে ধুকে মরতেছিল তার ফ্যামিলি, আর সাদ্দাম ধুকে ধুকে জেলে মরতেছিল। সে কারণে ডিপ্রেশনে তার স্ত্রী এবং ছেলে আত্মহত্যা করেছে। তার ছেলেকে শেষবারের মতো জড়িয়ে ধরতে পারে না, তার স্ত্রীকে শেষবারের মতো দেখতে পারে না, তাও চার পাঁচ মিনিটের মতো সময় দিয়েছে, কারাগারের মধ্যে এনেছে, তাড়াহুড়া করে আবার সাদ্দামকে কারাগারে প্রেরণ করেছে। এই ধরনের নেতারা যদি আগামীতে আওয়ামী লীগে থাকে, আওয়ামী লীগ উঠে দাঁড়ালো, আবার খুব তাড়াতাড়ি পতন হয়ে যাবে। Sekh hasina যতই চেষ্টা করুক, সজীব ওয়াজেদ জয় যতই চেষ্টা করুক, এই ধরনের নেতারা আওয়ামী লীগকে তিলে তিলে বারবার শেষ শেষ করে দেবে। শুধু শেখ তন্ময় না, বাংলাদেশের শেখ তন্ময়ের মতো এইরকম উড়ে এসে জুড়ে বসা নেতার অভাব নাই। বাপে বড় নেতা ছিল, ছেলে বিদেশে পড়ালেখা করেছে, হুট করে উড়ে এসে বাংলাদেশে এমপি হয়ে গিয়েছে। আমি যে একেবারে সে বিষয়ে শেখ হাসিনাকে ধোয়া তুলসী পাতা মনে করবো তাও না। উনি ওনার বয়স হয়েছে, ওনার আশেপাশে উপদেষ্টা ছিল, তারা হয়তোবা ওনাকে বোঝাতে সক্ষম হয়নি বা উনিও আত্মীয় স্বজনকে বেশি প্রায়োরিটি দিয়ে ফেলেছে। সে কারণে যারা সত্যিকারের ত্যাগী আওয়ামী লীগ, তারা অভিমানে আস্তে আস্তে Sekh hasina থেকে সরে যেতে চেয়েছিল, আস্তে আস্তে সরেও গিয়েছে। সে কারণে Sekh hasina তার আত্মীয় স্বজন গ্রাস করে ফেলেছে। সে কারণে এই পাঁচ আগস্ট আমরা এই দুঃসময়টা দেখতে পেয়েছি। আমি এই কথাগুলো বলতেছি, অনেকের হয়তো খারাপ লাগছে, কিন্তু বাস্তবতা আমাদেরকে বলতে হবে, কেউ না কেউ তো বলতে হবে। সবসময় তেল মারামারি করলে তো আর চলবে না। এই দুঃসময় যদি সত্য কথাগুলো বলতে না পারি তাহলে কখন বলবো? তাই নয় কি Sekh hasina যেমন আশি বছর বয়সে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য এখনো দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করে যাচ্ছে, তেমনি দল ক্ষমতায় থাকা অবস্থায়ও কিছু সিদ্ধান্তে ভুল ছিল এবং ওনার আশেপাশে যে সকল উপদেষ্টা ছিল সকলে তেল মারা উপদেষ্টা ছিল। ওনাকে যে সকল উপদেশ দিত ভয়ে শুধু তেল মারা উপদেশ দিত, সঠিক কথা বলতে পারতো না। তা না হলে আওয়ামী লীগের আজকে পরিস্থিতি হতো না, সতেরো আঠারো মাস বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতির বাইরে থাকতে হতো না। তাই আমি আশা করবো আগামীতে যদি Sekh hasina ভিডিও বার্তায় কনফারেন্স করে সাংবাদিকদেরকে ডেকে নিয়ে এবং আওয়ামী লীগের নেতাদেরকে, শীর্ষ নেতাদেরকে ডেকে নিয়ে খুব ভালো কিছু বার্তা দিবে বাংলাদেশের জনগণের জন্য এবং আওয়ামী লীগের কর্মী সমর্থকদের জন্য, আগামীতে যাতে এই ধরনের উড়ে এসে জুড়ে বসা নেতাদের সংসদে ঠাঁই না হয়। তারা রাজনীতি করে করে সবকে পাকাপোক্ত হয়ে এমপি এটাই চাইবে, সেটা শেখ হাসিনার আত্মীয় হোক, সেটা অন্য কোনো বড় মন্ত্রীর ছেলে হোক, যে হোক, স্বজন প্রীতির রাজনীতি থেকে আমাদের বাইরেও আসতে হবে। এখন যে পাঁচ আগস্টের পর আমাদের মতো অনেক তরুণ প্রতিবাদ করছি, সত্য কথা বলে যাচ্ছি, কষ্ট করে করে তিলে তিলে আমরা নিজেদেরকে গড়ে তুলতেছি, আমরা কি কখনো দল ক্ষমতায় আসলে ভালো পর্যায়ে যেতে পারবো? আমার তো মনে হয় না। এই সকল হাইব্রিডদের ঠেলাঠেলিতে বিদেশ থেকে এমপি মন্ত্রী ছেলেরা এসে ওদের ঠেলাঠেলিতে আমরা তো হারিয়ে যাবো। বরং তখন দেখবেন আমাদের উপর দমন নিপীড়ন চালিয়ে আমাদেরকে আবার জেলে ভরে দেওয়া হচ্ছে, কারণ আমাদের জনপ্রিয়তার কারণে, আমাদের সত্য কথা বলার কারণে তাদের কাল হয়ে দাঁড়াবে, সে কারণে আমাদের উপর স্টিমুলাস চালানো হবে। এটা কি আমরা হতে দিব? আগামী তরুণ প্রজন্ম এটা হতে দিব? এখনই সিদ্ধান্ত নেন, এখনই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। যারা ত্যাগী, যারা দলের জন্য কাজ করছে, যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, যারা সত্য কথা বলে, তারাই আগামীতে নেতৃত্বে আসবে, তারাই আগামীতে নেতৃত্ব দিবে। কোনো হাইব্রিড উড়ে আসা জুড়ে বসা কোনো এমপি মন্ত্রীর ছেলে আগামীতে আর বাংলাদেশে নেতৃত্ব দিবে না। কষ্ট করে রাজনীতি করে তাদের যোগ্যতা অর্জন করে আসুক, তখন নেতৃত্ব দেখ এমপি এমপি হোক, কোনো সমস্যা নেই, আমরা মেনে নিব। কিন্তু শেখ হাসিনার আত্মীয়, আমি গোপালগঞ্জের, এগুলো বলে বলে সুযোগ সুবিধা নেওয়ার আর সামনে কোনো সুযোগ নেই, কারণ এখন তরুণ সমাজ অনেক বেশি সচেতন। আশা করবো সজীব ওয়াজেদ জয় এবং আপা Sekh hasina এই বিষয়টা আরো বেশি গুরুত্ব সহকারে দেখবে, অন্তত এই দুঃসময়ে, কারণ সত্যিকারের ত্যাগী কর্মীরা এই দুঃসময় তৈরি হয়, আর এই দুঃসময়ে ত্যাগী কর্মীদেরকে সুসময়ে ভালো জায়গায় রাখতে হয়, তাহলে কিন্তু একটা রাজনৈতিক দল অনেক বেশি শক্তিশালী হয় সাংগঠনিকভাবে। এটাই হচ্ছে বাস্তবতা।
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষণ করে বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। ধন্যবাদ।